হাই ফ্রেন্ড, সুপ্রভাত বন্ধুরা। আমরা সকালবেলায়, আমি আজকে সকালবেলায় চলে এসেছিলাম আমাদের কলা বাগানে। তো কলা বাগানটি রয়েছে আমাদের মাঠের এক সাইডে। এই গাছটিতে কলা হয়ে গেছিলো, কলা হয়ে মাথাটা ভেঙে গিয়েছিলো। তো কলা গাছটি কেটে আজকে আমরা কি করব তাই আপনাদের কাছে শেয়ার করছি। তো রান্নার কোনো কিছু ছিল না, তাই কলা গাছটি কেটে নিয়ে আসলাম। তো কাটতে হয় কেমনভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি প্রসেসটা। এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কেটে নিয়ে এর মাঝখানের অংশটা আমি বের করব। তো এই মাঝখানের অংশটা আমাদের শরীরে অনেক কাজে লাগে। যাদের পায়খানা পরিষ্কার হয় না, তারাও এই জিনিসটি খেলে খাওয়ার পর সুন্দরভাবে পায়খানা পরিষ্কার হয়ে যায়। অনেক শক্ত ছিল, আস্তে আস্তে করে কাটতে হবে, সুন্দর করে সুন্দর করে কাটা হয়ে গেল আমার। তো এরপর আমি এই ছালগুলো, উপরের ছালগুলো আস্তে আস্তে করে সুন্দরভাবে ছাড়িয়ে এর মাঝখানের অংশটা বের করব। প্রচুর শক্ত, খুব সাবধানে আস্তে আস্তে করে ছাড়াতে হবে, ধৈর্য ধরে। তো ছাড়িয়ে নিয়েছিলাম, ছাড়াচ্ছি। তো কেমনভাবে ছাড়াতে হবে তাই আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো। তো আমরা গ্রাম্য ভাষায় এই মাঝখানের অংশটা মাজা বলে থাকি। তো তোমরা কে কী বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আস্তে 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 করে সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। এই মাজা শরীরের আয়রনের ঘাটতি পূরণ করে, যাদের মানে পেট পরিষ্কার হয় না সকালবেলায়, তো তারাও খেলে সুন্দরভাবে সকালবেলায় পেট পরিষ্কার হয়ে যায়। তো এরকমভাবে আস্তে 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 করে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এর মাঝখানের অংশটা আমরা বের করব। তো এই ছালগুলো যে ছাড়ানো হয়েছে, এই ছালগুলো আপনার বাড়িতে যদি গরু থাকে তাকেও দিলে সুন্দরভাবে খায়। আমাদের বাড়িতে গরু রয়েছে, সুন্দর খায়। তো তাই জন্য এটা নষ্ট না করে সুন্দর জায়গা, ভালো জায়গায় আমি ছাড়িয়ে নিলাম। আর একটু বাকি আছে, অল্প একটু উপরের খোলগুলো ছাড়িয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখলে কেমনভাবে ছাড়াতে হয়। ওকে বন্ধুরা।